অজানা সত্যের সত্যি ভৌতিক ঘটনা সিরিজের আরও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। অজানা সত্যে বিভিন্ন মানুষদের জীবনে ঘটে যাওয়া বিভিন্ন অলৌকিক এবং সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। প্রতি বুধবার এবং শনিবার ঠিক রাত দশটায় অজানা সত্যের নতুন নতুন এপিসোড আসতে থাকে। Welcome back সবাইকে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আর আরজি করে যেই ঘটনাটি ঘটেছে, এই ঘটনা বিষয়ে আমাকে অনেকে বলছিল যে দাদা তুমি এই বিষয়ে কিছু একটা বলো। দেখো, যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই বাজে একটা ঘটনা, আর আমাদের সবাইকে মিলে একসঙ্গে প্রতিবাদ ততক্ষণ জানাতে হবে যতক্ষণ না খুনি শাস্তি পাচ্ছে। খুনির যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়। আমি চাইব এই পরিবারে যতজন সদস্য আছেন আপনারা প্রত্যেকে তীব্র প্রতিবাদ জানান এবং আপনারা যেইভাবে মিছিল করছেন সেটিকে বজায় রাখুন, কারণ আপনারা এবং আমরা, অর্থাৎ যতজন ইউটিউবাররা আমরা প্রতিবাদ জানিয়েছি, সবার জন্য যদি একজন খুনি শাস্তি পায়, ভবিষ্যতে এমন কাজ করবার আগে একটা মানুষ শতবার ভাববে। যাই হোক, এবার আমরা ঘটনার দিকে এগোই। আজকের যে প্রথম ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি প্রাপ্তবয়স্কদের জন্য ঘটনা। আমি চাইব যে সকল বাচ্চারা ojana sotto শোনো তারা এই প্রথম ঘটনাটাকে এড়িয়ে যেও, কারণ এই ঘটনাটি একটি এইটিন প্লাস ঘটনা। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি দার্জিলিংয়ে ঘটে যাওয়া একটি ঘটনা, এবং আশা করছি আজকের দুটো ঘটনাই আপনাদের ভালো লাগবে। তো এখনই এপিসোডটিকে লাইক করে দিন, কমেন্ট করে জানান কে কোথা থেকে শুনছেন, কেমন লাগছে ojana sotto, এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটাকে অল অপশানে প্রেস করতে একদমই ভুলো না। শুরু করছি আজকের প্রথম ঘটনা। ঘটনা লিখেছেন অভিক দত্ত। তিনি যেরকম করে লিখেছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার দাদা, আমার নাম অভিক দত্ত। তোমার ঘটনাগুলো শোনবার পর আমার বেশ ভালো লেগেছে। আজ আমি তোমাকে একটা ঘটনা লিখতে চলেছি যেটা আমার নিজের শোনা একটা ঘটনা, এবং এমন একটি নোংরা এবং ভয়ঙ্কর ঘটনা যেটা শোনবার পর আমি নিজেই দুই রাত ঘুমাতে পারিনি ঠিক মতো।
আগেই বলে দিই, ঘটনাটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। তাই যে সকল বাচ্চারা তোমরা OJANA SOTTO শোনো, তারা আজকের ঘটনাটাকে এড়িয়ে যাও, কারণ আমি চাই না আমার ঘটনার কারণে কোনো বাচ্চার ওপরে খারাপ ইম্প্যাক্ট পড়ুক। তো দাদা, বেশি কথা না বাড়িয়ে ঘটনাটা শুরু করছি। দাদা, ঘটনাটা হয়েছে কোনো একটি গ্রামে। গ্রামে একটি ছোট মতন পরিবার ছিল, যেখানে একটি ছেলে থাকত। তাদের ঘরের অবস্থা খুব একটা ভালো ছিল না। শুনেছিলাম ছেলেটা এক সময় চাকরি পেয়েছিল, কিন্তু কোনো কারণে তার চাকরিটা চলে যায়। তারপর থেকে সে তার গ্রামের বাড়িতেই থাকতে শুরু করে। গ্রামের একটি মেয়ের সঙ্গে তার ভালোবাসার সম্পর্ক ছিল। বিশেষ কারণে আমি মেয়েটার নাম নিচ্ছি না। মেয়েটার বিশ্বাস ছিল যে ছেলেটার চাকরি চলে গেছে, সে আবার ঠিক চাকরি পেয়ে যাবে। ছেলেটাও মেয়েটাকে বিশ্বাস করত এবং মেয়েটা যে তার উপর বিশ্বাস করে, সে বিশ্বাস রাখার জন্য সে ভালো রকমভাবে পড়াশোনা করত। যাই হোক যাই হোক তারা দুজনে ভালো মতন সময় কাটাতো এবং একসঙ্গে ঘুরত, যার ফলে তাদের মধ্যে বন্ডিংটা আরও স্ট্রং হয়ে গেছিল। এরপর একদিন ছেলেটা নতুন চাকরি পায়, ব্যাংকের ক্লার্কের। তার বাড়ির সবাই তো প্রচণ্ড খুশি এবং মেয়েটা তো সব থেকে বেশি খুশি। ছেলেটাকে তার চাকরির কারণে গ্রাম ছেড়ে প্রথম প্রথম দূরে থাকতে হয় এবং সেখানেই কাজকর্ম করতে হয়। এরপর তার বন্ধুরা এবং মেয়েটার বন্ধুরা দুজনে মিলে প্ল্যান করে যে তারা কোথাও ঘুরতে যাবে। তো ছেলেটা যেহেতু অনেক দিন ধরে চাকরি করে, তাই সে এক সপ্তাহের ছুটি নিয়ে নিজের গ্রামে ফিরে আসে এবং চারজন মিলে প্ল্যানিং করে যে কোথায় যাবে। তাদের প্ল্যানিং হয়ে যাওয়ার পর তারা একটা ক্যাব বুক করে এবং মোট চারজন মিলে ঘুরতে যায়। কোথায় ঘুরতে গেছিল সেটার নামটা আমার শোনা হয়নি, তবে এটা শুনেছিলাম তারা যেখানে ঘুরতে গেছিল সেখানে তারা একটা হোটেলে স্টে করেছিল।
যখন রাত হয় তখন কোনো কারণে দুজন দুজন আলাদা বেরিয়েছিল, মানে ছেলেটা মেয়েটা আলাদা, আর তাদের যেই বন্ধু এসছিল, মানে অর্থাৎ মেয়েটার বন্ধু এবং ছেলেটার বন্ধু, তারা আলাদা বেরিয়েছিল। তো যাই হোক, এরপর যেটা শুনেছিলাম সেটা বলি। তো সেই ছেলে এবং মেয়েটা দুজনে মিলে জঙ্গলের দিকে ঘুরতে গেছিল। সেখানে একটা নদীর ঘাটও আছে। তখন কিন্তু বেশ রাত। তো দাদা দুজনে মিলে কেন রাতের বেলায় জঙ্গলে গেছিল সেটা হয়তো আর আলাদা করে বলতে হবে না। যাই হোক, সেই সময় মেয়েটা লক্ষ্য করেছিল ছেলেটা কেমন যেন করছে। হঠাৎ করেই সে কেমন যেন গা ঝাড়া দিয়ে উঠছে এবং এমন একটা সময় সে বমি করতে শুরু করে। তাকে যত তাড়াতাড়ি সম্ভব হোটেলে নিয়ে যাওয়া হয় এবং বাকি দুজনকেও সেই মেয়েটা ফোন করে জানিয়ে দেয়। তারা তাড়াতাড়ি হোটেলে চলে আসে এবং দেখে যে ছেলেটার গা জ্বরে পুড়ে যাচ্ছে। মেয়েটা অবাক হয়ে যায় যে এই কয়েকটা সময়ের মধ্যেই ওর এরকম জ্বর এলো কি করে। সেদিন আর বেশি না ভেবে তারা গাড়ি বুক করে বাড়ি চলে আসে। বাড়ি ফেরবার সময় গাড়িতে ছেলেটা অনেকবার বমি করেছে। বাড়িতে ফেরবার পর সারাটা দিন ডাক্তার আর ওষুধপত্র করতে করতেই চলে যায়। রাতে ঘুমানোর পর সকালবেলায় উঠে যা দেখা যায় সেটা দেখে ছেলেটার বাবা মা খুবই অবাক হয়ে যায়। এক রাতেই ছেলেটা কেমন যেন রোগা হয়ে গেছে, গালগুলো ঢুকে গেছে, শরীরে যেন আর এক ফোঁটা মাংস বেঁচে নেই। এরপর ছেলেটাকে হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তার অনেক চেক আপ করে, কিন্তু কোনো রোগ খুঁজে পায় না। শুধু এইটুকু বলতে থাকে যে ছেলেটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। ছেলেটাকে রাত্রিবেলা হাসপাতালেই রাখা হয় এবং সকালবেলায় দেখা যায় ছেলেটার পুরুষাঙ্গ দিয়ে রক্তপাত হওয়া শুরু হয়েছে। কি হচ্ছে কি না কিচ্ছু বোঝা যাচ্ছে না। এরপর ছেলেটার মা এক ওঝার কথা শুনে ছেলেটাকে হাসপাতাল থেকে ছুটি করিয়ে বাড়িতে আনতে বলে। ডাক্তাররা ছুটি দিতে চান না, কারণ তারা বলেন ছেলেটার মধ্যে শুধু প্রাণ ছাড়া আর কিচ্ছু বেঁচে নেই, ওর এখন সঠিক ট্রিটমেন্টের দরকার, ওকে নিয়ে যাবেন না।
তবুও জোর করে ছেলেটার মা ছেলেটাকে হাসপাতাল থেকে ছাড়িয়ে বাড়িতে নিয়ে আসেন এবং ওঝাটিকে বাড়িতে ডাকা হয়। ওঝা বাড়িতে আসার পর ছেলেটাকে দেখবার পর নিজেই ঘামতে শুরু করেন এবং ভালো রকমভাবে মন্ত্র পড়ে এবং ছেলেটাকে দেখবার পর তিনি বলেন, ছেলেটার ওপরে খুবই ভয়ঙ্কর একটি পরী ভর করেছে। সেই পরীটা রাতের অন্ধকারে ছেলেটার শরীরে ভর করেছে এবং ঘন্টার পর ঘন্টা ছেলেটার সঙ্গে সহবাস করছে। আমরা হয়তো সেই সহবাস দেখতে পারছি না, তবে ছেলেটা ঘুমন্ত অবস্থায় সব দেখতে পাচ্ছে এবং তার অত্যাচার সে নিতে পারছে না, তবে মুখ ফুটে কাউকে কিছু বলতেও পারছে না। সেই প্রভাবটা তার শরীরে পড়ছে এবং তার শরীর দিন দিন অকেজো হয়ে পড়ছে। পরীটা তার সঙ্গে এতবার সহবাস করেছে যে তার পুরুষাঙ্গ দিয়ে রক্তপাত হওয়া শুরু হয়েছে এবং সেই জায়গা প্রায় ছিঁড়ে যাওয়ার মুখে। ছেলেটির হাতে কিছু নেই, যা আছে সব ওপরওয়ালার হাতে। ওঝাটি বলে দেয় যে তার হাতেও কিছু নেই, সে কিচ্ছু করতে পারবে না, কারণ অনেক দেরি হয়ে গেছে। তিনি এটাও বলে দেন ছেলেটা হয়তো আর এক থেকে দুই দিন বাঁচবে, এর বেশি ছেলেটাকে আর বাঁচানো সম্ভব নয়। পরের দিন দেখা যায় ছেলেটার রক্তপাতের পরিমাণ আরও বেড়েছে এবং ছেলেটার শরীরটা প্রায় কুঁজো হয়ে গেছে এবং তার শরীরে আর কিছু নেই। বাড়ির সকলে প্রচুর কান্নাকাটি করে, বুঝতে পারে না ছেলেটাকে নিয়ে কি করবে। তাদের ছেলে জীবিত অবস্থাতে থেকেও যেন মৃত। এরপরে ছেলেটা মারা যায়। ছেলেটা মারা যাওয়ার পর দেখা গিয়েছিল ছেলেটার যৌনাঙ্গে এক ফোঁটাও রক্তের কোনো চিহ্ন নেই, পুরো যৌনাঙ্গ যেন ফ্যাকাশে হয়ে গেছে। আর সেই যৌনাঙ্গে অনেক আঁচড় এবং কামড়ের দাগও ছিল। যাই হোক দাদা, এটাই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লেগেছে। যেহেতু এটা খুবই ডিস্টার্বিং একটা ঘটনা এবং প্রাপ্তবয়স্কদের জন্য, তুমি একটু দেখো শোনাতে পারো কি না। যদি শোনাতে পারো তাহলে আমি অনেক খুশি হব। ভালো থেকো, অনেক এগিয়ে যেও। সত্যি তিনি যেটা বললেন সেটা একদম ঠিক। খুবই ডিস্টার্বিং একটি ঘটনা। একটা পরী কতটা ভয়ঙ্কর হতে পারে এর আগেও আপনারা আমার ঘটনা শুনে বুঝেছেন, আর এই ঘটনায় আমরা আবারও জানলাম যে একটা পরী কতটা ভয়ঙ্কর হতে পারে।
আপনারা এই ঘটনা বিষয়ে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। আপনারাও যদি আপনাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা অথবা আপনাদের শোনা কোনো ভৌতিক ঘটনা আমার সঙ্গে শেয়ার করতে চান, তাহলে আপনারা ojana sotto পনেরো at the rate Gmail dot com এই মেল আইডিতে ঘটনা লিখে পাঠাতে পারেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ রয়েছে OJANA SOTTO নামে, সেখানে আপনারা আমাকে ঘটনা পাঠাতে পারেন এবং ফলো করতে ভুলবেন না। প্রতিটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেওয়া রয়েছে, আপনাদের যেভাবে সুবিধা আপনারা সেইভাবে আমাকে ঘটনা পাঠাতে পারেন। আপনাদের ঘটনাও আমাদের চ্যানেলে অবশ্যই শোনানো হবে। এবার আমরা চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। শুরু করছি দ্বিতীয় ঘটনা। ঘটনাটি যিনি লিখেছেন তিনি তার নামটি আমাকে জানাননি, তবে তিনি সরাসরি ঘটনাটি আমাকে লিখেছেন। তো যেমনটা লিখেছেন আমি তেমনটাই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আশা করছি তুমি ভালো আছো। আজ একটা ঘটনা তোমার সঙ্গে শেয়ার করছি, আশা করছি তোমার ভালো লাগবে। বেশি কথা বাড়াবো না, সোজা ঘটনায় চলে যাব। দার্জিলিং থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত একটি চার্চ। কার্শিয়াংয়ের ডাউহিলের পরিত্যক্ত চার্চ বললে চিনবে সবাই। এই ডাউহিলে রয়েছে সুন্দর পাহাড়ি রাস্তা, অর্কিডের বাগান, পাহাড়ের মধ্যে ঘন অরণ্য এবং চা বাগান। অর্কিডের প্রাচুর্যে এই অঞ্চলটিকে ল্যান্ড অফ অর্কিডস বলা হয়। কিন্তু ওই ছোট্ট পাহাড়ি গ্রামটি পরিচিত মৃত্যুর রাস্তা নামে, অর্থাৎ ডেথ রোড। এখানে নানান ভৌতিক ঘটনার কারণে এই জায়গাটির নাম এরকম দেওয়া হয়েছে। ডাউহিলে পৌঁছাতে পৌঁছাতে বিকেল চারটে তিরিশ বেজে গেল, কিন্তু মনে হচ্ছিল যে সন্ধ্যা নেমে আসছে। টিপটাপ বৃষ্টি হচ্ছে। স্কুলের টিচাররা চলে যাচ্ছিল। আঁকাবাঁকা পথ উঁচু নিচু হয়ে চলে গেছে পাহাড়ের কোল ঘেঁষে। এ এক মনোরম দৃশ্য। তবে রাতের চিত্র যে ভিন্ন হবে এটা আমার আগে থেকে জানা ছিল না। সন্ধে সাড়ে ছটা। জায়গাটা পুরো অন্ধকার, সাথে রয়েছে নির্জনতা। আমি রাহাত আর মনির ব্যাগ থেকে টর্চ লাইট বের করলাম। তিনজন একসাথে চার্চের ভেতরে প্রবেশ করব বলে ঠিক করি। আমরা জানতাম যে গার্ড সন্ধ্যার সময় চলে যান। কাঁটা তারের বেড়াটা টপকে আমরা ভেতরে গেলাম। এক নজর তাকালাম চার্চের দিকে। বুকটার ভেতরে কেমন জানি ধুকধুকানি বেড়ে গেল। চার্চে জানালার কোনো অভাব নেই। তার থেকে বড় কথা, মনে হচ্ছিল প্রতিটা জানলাতেই কেউ একজন দাঁড়িয়ে রয়েছে।
আমরা আস্তে আস্তে প্রবেশ করা শুরু করলাম একটা ভাঙা জানলা দিয়ে, কারণ মেন গেটে তালা লাগানো ছিল। শুরুতেই বেশ বড় একটা ফাঁকা করিডর, পোড়া মাটির ইট দিয়ে নিখুঁত কাজের নিদর্শন। করিডরের চারপাশে ছোট ছোট কামরা। এই বড় করিডরের সামনের অংশে ছিল ক্রুশ, যা এখন ভেঙে আছে। অনেক আগেই পরিত্যক্ত হয়েছে এই চার্চটি। এবার পালা আলাদা আলাদা হয়ে যাওয়ার। আমি গেলাম একদম দক্ষিণ দিকের কামরাগুলোতে, রাহাত গেল উত্তরের, আর মনির বাহিরটা দেখবে, তাই মনির বাইরে চলে গেল। আমি কামরাতে প্রবেশ করার সময় একটা বিশেষ জিনিস লক্ষ্য করলাম যে এই কামরাটার দরজা একটু ভিন্ন রকমের। ভেতরে গিয়ে দেখি রুমটা বেশ পরিপাটি ছিল এক সময়, হয়তো কোনো শোভা করার রুম। এক গাদা বাদুড়ে ভর্তি আর সাথে পচা গন্ধ। এমন সময় হঠাৎ করে লাইটটা বন্ধ হয়ে গেল। হাতে ফোনটা নিয়ে ফ্ল্যাশ জ্বালানোর আগে যে দৃশ্য দেখলাম তা দেখবার জন্য আমি প্রস্তুত ছিলাম না। দেখলাম একটু ড্রিম লাইটের মতো আলোতে কর্নারে একটা ছ থেকে সাত বছর বয়সী ছেলে বসে আছে, যার চোখগুলো ছিল রক্তের মতো লাল এবং ছেলেটি এক হাত উঁচু করে আছে, মুখটা হাঁ করে। এই দৃশ্য দেখে এক দৌড়ে বের হয়ে আসলাম রুম থেকে। করিডরে আসার পর যে জানলা দিয়ে ঢুকেছিলাম তা দিয়ে বাইরে চলে গেলাম। আমি গিয়ে দেখি মনির আর রাহাত আগেই সেখানে দাঁড়িয়ে রয়েছে। মনে হচ্ছে তারা ভয় কুকড়ে যাচ্ছে। রাহাত ভয় ভয় কণ্ঠে বলে, চল ভাই, এখানে আর এক মুহূর্ত না। তিনজনই বের হয়ে আসলাম। আমি জিজ্ঞেস করলাম কি হয়েছে? তখন তারা যা বলল সেটা শুনে আমি অবাক। রাহাত আর মনিরও একটা হাঁ করা বাচ্চাকে দেখেছে আর তখনই বের হয়ে এসেছে। তিনজন একই রকম বাচ্চাকে একসঙ্গে কি করে দেখলাম? এটা কি করে সম্ভব? শেষবারের মতো পিছন ফিরে চার্চের দিকে তাকালাম। মনে হচ্ছিল পরিত্যক্ত চার্চটি কিছু বলতে চাইছে। এই মাত্র পাঁচ সাত মিনিটে যে চার্চ ঘোরার শখ মিটবে তা কে জানত।
দার্জিলিংয়ে আসার পর ভালো করে খোঁজ খবর নিলাম, শুনলাম ওটা একটা ভুতুড়ে চার্চ হয়ে গেছে। নানা অতিপ্রাকৃত বিষয় ঘটে সেখানে। স্কুলের ছাত্ররা এড়িয়ে চলে, এমনকি স্থানীয় মানুষজনও। দিনের বেলাতে অনেকেই চার্চ দেখতে গেলেও রাতে ভুলেও আসে না। সে যে যা বলে বলুক, সেই বাচ্চাটির চোখগুলো এখনও আমাকে শিহরিত করে। এত ভয়ানক চোখ আমি লাইফে আর কোনোদিনও দেখিনি। দাদা, এটাই ছিল আমার শোনা একটা ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লাগবে। আজকের এপিসোডে দুটি জমজমাট ঘটনা আমরা শুনে নিলাম এবং আশা করছি এই দুটো ঘটনা শুনবার পর আপনারা ভয় পেয়েছেন। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্ট করেছেন প্রতনু ব্যানার্জি, আমাদের সঙ্গে রয়েছেন Sabita Pal, Swapna Bajal, Tania Mallick, P gaming Y T. Comment করেছেন Sumitra Pattanaik, M D Manju, Bidas F F, Amita Thakur. Comment করেছেন ইন্দ্রাণী দে, কমেন্ট করেছেন গীতা গোস্বামী, অজন্তা হরি, স্যাটিসফাইং কে, চুমকি ঘোষ। কমেন্ট করেছেন বিশ্বজিৎ দাস, কমেন্ট করেছেন নন্দিনী দে, কমেন্ট করেছেন চন্দনা সাহা। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আশা করছি এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এইভাবেই সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার পরের একটি এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।